এই পতিত সরকার প্রধানমন্ত্রীর বাবা ৭৩ সনের অধ্যাদেশের মধ্য দিয়ে যে ৩ বছর পর পর হেড চেঞ্জ হবে, ৩ বছর পর পর ডাইরেক্টর চেঞ্জ হবে, বাবার সিদ্ধান্তকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে। তাহলে এই যে শ্রেণী পেশার মানুষ যে উত্তপ্ত ছিল, টাকা লুট, ব্যাংক লুট, বাজার সিন্ডিকেট, রোজার মধ্যে খেজুরের দাম বাড়া, হাসিনা বা কত না অসঙ্গতি নিয়ে আলোচনা করেছি। উনি যাইতে বাধ্য হয়েছেন, ওনার ভাগ্য ভালো, এবং আমি এটা চাইও না যে উনি যদি সেই দিন দেশে থাকতেন, আল্লাহ না করুক, যে মোব ছিল সেই মোবের মধ্য দিয়ে আজকে হয়তো এই টুপ শব্দটি উচ্চারণ করার সৌভাগ্য ওনার হইতো না। আল্লাহ অন্তত হেফাজত করেছে Bangladesh কে, হেফাজত করেছে ওনাকে। এখন পতিত সরকারের প্রধানমন্ত্রী যখন বলল উদ্বান্তের মতো যে পুলিশ পারে, তোমরা পারো না কেন, তোমাকে নিয়োগ দেওয়া হলো, যদি পুলিশের মতো করে সেনাবাহিনী যদি পারতো তাহলে Bangladesh এর ইতিহাসে কি ভয়াবহ ঘটনা ঘটতো, এটি কি একবার চিন্তা করি? সব চাইলেই কি পারা যায়? দেখেন, আমি কোনোভাবেই এই সরকারকে বিপ্লবী সরকার বলে মনে করি না, কারণ কোনো বিপ্লবের মধ্য দিয়ে এই সরকার ক্ষমতায় আসেনি, গণ অভ্যুত্থানের মধ্যে।
তাহলে কি হয়েছে?
আমি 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 শেষ করি।
হুম, হুম।
ছাত্র জনতা এবং রাজনীতিবিদ শ্রেণী পেশার মানুষের গণ আন্দোলনের মধ্য দিয়ে, গণ আন্দোলনের মধ্য দিয়ে এই সরকারটা প্রতিষ্ঠিত হয়েছে। যে আন্দোলনটা শুরু হয়েছিল 1/11-এর পরে, যখন একটি সরকারকে অবৈধভাবে তাদেরকে নির্বাচনে আসতে না দেওয়া, 114টি আসনে 153টি আসনে বিনা ভোটে ভোট করা, তত্ত্বাবধায়ক পঞ্চদশ সংশোধনীর মধ্য দিয়ে তত্ত্বাবধায়ক সরকারকে চিরতরে হত্যা করে দলীয় সরকারের অধীনে নির্বাচনী ব্যবস্থা প্রণয়ন করা, নির্বাচন, বিচারালয়, আইন শৃঙ্খলা বাহিনী, শিক্ষাঙ্গন, সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়েছিল। সেখান থেকে কিন্তু আন্দোলনটা শুরু হয়েছিল 1/11-এর পরে। কত মানুষ হারিয়ে গেছে, গুম হয়ে গেছে, খুঁজে পাওয়া যায়নি। এর মধ্য দিয়ে মাঠটা উত্তপ্ত ছিল। আমি ফারুকের সাথে একমত, কারণ এই এক মাসের আন্দোলনে ছাত্ররা দেশ স্বাধীন করে ফেলেছে, এটা বিশ্বাস করতে পারলে ভালো হতো। কিন্তু আমার ব্যাখ্যাটা ভিন্ন রকম, যে এই 18 বৎসরে এই রাজনৈতিক দল, আমাদের মতো যারা পেশাজীবী, আমার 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 পলাশ ভাই, তাদের মতো ব্যবসায়ী, যারা শ্রেণী পেশার মানুষ, আমরা যে যেখান থেকে পেরেছি জাতির পক্ষে একটি জনগণের সরকার প্রতিষ্ঠা করার জন্য কথা বলেছি। জনগণের সরকার কখন হবে? যদি সংবিধানটা যদি গণতান্ত্রিক হয়, এবং যে গণতান্ত্রিক সংবিধানকে একটি দলের সংবিধানে পরিণত করা হয়েছে এবং ক্ষমতাকে দীর্ঘায়িত করার একটি সনদে পরিণত করা হয়েছে, সেটার পরিবর্তনের জন্য আমরা এই আন্দোলনটা করেছি। হাসিনা পা আপনিও করেছেন। সেই আন্দোলনের মধ্য দিয়ে মাঠ উত্তপ্ত ছিল, মাঠের ধূলিকণা উত্তপ্ত ছিল, প্রত্যেকটি শ্রেণী পেশার মানুষ উত্তপ্ত ছিল। চাঁদাবাজিতে, পদোন্নতিতে ব্যর্থ হওয়া। আমার মতো একজন শিক্ষক, আমি কোনোদিন বলেছি কিনা আমি জানি, আমার মতো একজন শিক্ষক আপনার শোতে বা আপনার শোর মতো আরো কিছু শোতে এই সরকারের বিরুদ্ধাচারণ করি বলে 12 বছর আমার বৈধ পাওনাটা আমাকে দেওয়া হয়নি।
বিশ্ববিদ্যালয়ে ফারুক জানার কথা, হাসিনা আপা আপনারও জানার কথা, আমার স্যারের তো জানারই কথা যে আমি আইবিএতে চাকরি করি, 3 বছর পর পর সিনিয়রিটির বেসিসে আমার ডাইরেক্টরশিপ পাওয়ার কথা, 12 বছর আমাকে ডাইরেক্টরশিপ দেওয়া হয়নি। আমি কথা বলতে পারিনি, আদালতে যেতে পারিনি, এটা আইন, এবং সে আইন করে দেখেছে জানেন এই পতিত সরকার প্রধানমন্ত্রীর বাবা 73 সনের অধ্যাদেশের মধ্য দিয়ে যে 3 বছর পর পর হেড চেঞ্জ হবে, 3 বছর পর পর ডাইরেক্টর চেঞ্জ হবে, বাবার সিদ্ধান্তকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে। তাহলে এই যে শ্রেণী পেশার মানুষ যে উত্তপ্ত ছিল, টাকা লুট, ব্যাংক লুট, বাজার সিন্ডিকেট, রোজার মধ্যে খেজুরের দাম বাড়া, হাসিনা বা কত না অসঙ্গতি নিয়ে আলোচনা করেছি, মাঠটা উত্তপ্ত। এই মাঠটা যখন বৈষম্য বিরোধী ছাত্ররা আসলো, মানুষ সেই বৈষম্য বিরোধী ছাত্রদের আহ্বানে সাড়া দিয়ে, হাসিনা আপা দুপুরবেলা আপনার শো করেনি, লাল গেঞ্জি পরে মাঠ থেকে মিছিল করে এসেছে 4 তারিখে। 4 তারিখে রাত 10টা 11:30টার সময় একটি প্রথম সারির টকশো করার কথা, রাত 10:45টায়, 10:30টার সময় টেলিফোন করে বলা হলো টেকনিক্যাল কারণে, কারণ ডিজিএফআই থেকে কোনো পারমিশন পাওয়া হয়নি যে হাসনাত কথা বলবে। তা আমরা তো ছাত্রদের পাশে কেন দাঁড়িয়েছিলাম? শুধুমাত্র বৈষম্য, শুধুমাত্র কোটা সংস্কারের জন্য? কেন এই ঝুঁকিটা নিয়েছিলাম শুধুমাত্র কোটা সংস্কারের জন্য? না, এই দেশটাকে গণতান্ত্রিক Bangladesh এ পরিণত করার জন্য। এই দেশটার জন্য ফারুকদের নেতা নূর, তাকে মারতে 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 Bangladesh এ এমন কোন জেলাকে ছিল যেখানে গায়ে হাত তোলা হয়নি? প্রাচ্যের অক্সফোর্ড খরো ডাকসু, যেখানে নেতৃত্ব তৈরি সূতিকাগার, সেই ছাত্র নেতা জনগণের ভোটে, ছাত্রদের ভোটে নির্বাচিত, সেই তার প্রতি যে অবিচারটা করা হয়েছে সারা Bangladesh এ, Bangladesh এর ইতিহাসে এতবার আক্রান্ত হওয়ার কোন নজির কোন ছাত্র নেতার প্রতি কি আছে? বেগম খালেদা জিয়া তিন তিনবারের প্রধানমন্ত্রী, মিথ্যা মামলায়, অসত্য মামলায় তাকে মৃত্যুর মুখোমুখি দাঁড় করানো হয়েছে। এগুলোর জন্য আমরা প্রতিবাদ করেছিলাম। ব্যবসায়ী সিন্ডিকেটকে ভেঙে তছনছ করার জন্য প্রতিবাদ করেছিলাম। বিদ্যুতের রেন্টাল এবং কুইক রেন্টালের নামে টাকা চুরি করার বিরুদ্ধে প্রতিবাদ করেছিলাম।
এখন প্রতিবাদের রেজাল্ট তো আমরা পেয়েছি।
ছাত্ররা
উনি তো ৫ তারিখে চলে গেলেন। এখন যে পরিস্থিতি, এখন পরিস্থিতিগুলো কেন পরিবর্তন হচ্ছে না?
একটু বলি,
আমরা বর্তমানে আলোচনা আমরা করেছি।
পরিবর্তন হচ্ছে আপা, হাসিনা আপা পরিবর্তন হচ্ছে, হাসিনা আপা পরিবর্তন হচ্ছে।
হুম।
আমি আজকে কথা বলতে পারছি, আমার ভয় লাগছে না আমার ব্যাগটা গুছে রাখতে হবে। আমাকে কেউ ফোন করে বলবে না যে আপনি ব্যাগটা গুছে রাখেন।
সংক্ষেপ করবেন প্লিজ।
পরিবর্তন হচ্ছে হাসিনা আপা, পরিবর্তন হচ্ছে। এই যে পরিবর্তন যদি না হতো তাহলে কেন কালকে সাতজন দেশের বরেণ্য মানুষ, যারা কোনোদিন রাজনীতির অলিগলিতে পা দেননি, যারা সরকারের কোনো লোভে লালসায় এবং তাদের কোনো মোহে পা দেননি, বরং প্রতিনিয়ত তাদের স্ব স্ব জায়গায় থেকে এই গণতান্ত্রিক Bangladesh ফিরে আনার জন্য কথা বলেছেন, কাজ করেছেন, লড়াই করেছেন তাদের জায়গা থেকে, সেই 7 জন মানুষের প্রতি 3টি মাস বিশ্বাস রাখলে আপনি 18 বছর চুপ থাকতে পারলাম, আমরা 18 বছরের অত্যাচার সহ্য করতে পারলাম, তাহলে 3 মাস যদি ওনারা সময় নেন তাহলে এমন কি ক্ষতি হয়ে যাবে দেশের?
জি।
তার মধ্য দিয়ে যদি আপনারা যে সংবিধানের পরিবর্তনের কথা বলছেন, স্বাধীন মালিক স্যার বহুবার বলেছেন যে এই সংবিধানকে রেখে রাষ্ট্র সংস্কার করা যাবে না, এই সংবিধানকে পুনর্লেখন করতে হবে। উনি তো এই কথা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট বলেছেন, কেন আস্থা রাখতে পারে না? বদিউল আলম সাহেব এই নির্বাচন ব্যবস্থা নিয়ে বলেছেন তামাশা হচ্ছে, কোনো নির্বাচন হচ্ছে না। যে ব্যক্তি আওয়ামী লীগের মতো শেখ হাসিনা ক্ষমতায় থাকার পরেও যিনি বলতে পারেন নির্বাচনের নামে তামাশা হচ্ছে, একটু শেষ করছি, একটু বলতে দেন, তামাশা হচ্ছে, তার কথা আপনি বললেন না।
জি, শেষ করবেন হাসনাত। হুম।
ডক্টর ইফতেখার যিনি টিআইবির, প্রতিনিয়ত সরকারের রক্তচক্ষুকে উপেক্ষা করে পুলিশের দুর্নীতি, শিক্ষার দুর্নীতি, সরকারের দুর্নীতি, পদ্মার দুর্নীতি।
এখন আমরা ওনাদের কাছে আশাবাদী, আমরা ওনাদেরকে দেখতে হবে। আমরা তো আশাবাদী ছিলাম, যারা উপদেষ্টা হয়েছেন তাদের কাছেও আমরা আশাবাদী ছিলাম। অলরেডি আমরা দুজন থেকে কিন্তু আশাহত হয়েছি।
দেখেন আপনি 18 বছর, 1 মাস 4 দিন, হাসিনা আপা ধৈর্য ধরতে বলছি, 1 মাস 4 দিন মাত্র, 1 মাস 4 দিন একটা সরকারের বয়স।
এখন ওনাদেরকে আশাবাদী দেখতে হুম। <clears throat> শেষ করবেন হাসনাত ভাই।
হ্যাঁ আমি শেষ, একটু একটু বলতে দেন, 1 মাস 4 দিন মাত্র সরকারের বয়স।
হুম।
আমি অন্তত বলছি যে আমাদের সবারই ধৈর্য ধরা উচিত, এবং ধৈর্য ধরে আমরা তো এতদিন আরো অন্ধকারে ছিলাম, অন্তত অ্যাটলিস্ট 6টি জায়গায় মোটা দাগে সংশোধন হবে। সেই সংশোধন করার জন্য রাজনৈতিক দলের লেজুর ভিত্তিক কোনো ব্যক্তি নয়, যারা জাতি ধর্ম বর্ণ সকল মানুষের কাছে শ্রদ্ধেয় গ্রহণযোগ্য, তাদের কাছে সরকার 3 মাস চাচ্ছে, আমরা দয়া করে তাদেরকে বলি যে আপনি 3 মাস নেন না, 1.5 মাস নেন, বেরোতে যাওয়ার দরকার নাই। এই সমস্ত সংস্কারগুলো দরকার। এবং যদি সংস্কার না হয়, আপনি জনগণের সংস্কার আপনি করছেন। আমার পলাশ ভাই বললেন যে সংবিধান, দেখেন 1/11-এর সরকারের সমস্ত কার্যক্রম কিন্তু পরবর্তী সংবিধানে অনুমোদন করতে হয়েছে, তারপরে এটাই সাংবিধানিক নিয়ম। তো যদি এই সরকার যদি ভালো কাজ করে, পরবর্তীতে একটি সুষ্ঠু, গ্রহণযোগ্য এবং ইনক্লুসিভ এবং ক্রেডিবল নির্বাচনের মধ্য দিয়ে যে সরকারটি আসবে, সেই সরকার অবশ্যই ভালো কাজকে অনুমোদন দেবে, না দেওয়ার কোনো যৌক্তিক কারণ নাই। আমি একটু শেখ হাসিনার কথায় আসি, এটা বলে শেষ করে দেবো। আমি আশাবাদী মানুষ, আমি স্বপ্ন দেখতে চাই, সংস্কার হবে ইনশাল্লাহ। আমি শুধু এতটুকু বলি যে উনি এত কথা বলছেন পদত্যাগ করেননি, পালালেন কেন উনি? উনি ওনার দলের সমস্ত নেতৃবৃন্দকে একা ফেলে রেখে কারোর সাথে কথা না বলে, এত যদি ওনার জনপ্রিয়তা থাকে, উনি টুপ করে Bangladesh এ আসবেন, টুপ করে ভারতে তো যাননি, উনি যাইতে বাধ্য হয়েছেন, ওনার ভাগ্য ভালো। এবং আমি এটা চাইও না যে উনি যদি সেই দিন দেশে থাকতেন, আল্লাহ না করুক, যে মোব ছিল সেই মোবের মধ্য দিয়ে আজকে হয়তো এই টুপ শব্দটি উচ্চারণ করার সৌভাগ্য ওনার হইতো না। আল্লাহ অন্তত হেফাজত করেছে Bangladesh কে, হেফাজত করেছে ওনাকে, হেফাজত করেছে আরেকটি রক্তক্ষয়ী একটি মর্মান্তিক বিয়োগান্তক ইতিহাস থেকে আজকে যা। তবে হ্যাঁ, আমি এটা একমত যে দেশের বাইরে থেকে Bangladesh এর স্বাধীনতা, অখণ্ডতা, স্থিতিশীলতা নিয়ে সংগ্রাম মানে শত্রুতা করবে বা সরকারকে বিব্রত করবে, সরকার এই বিষয়গুলো শক্তভাবে দেখবে, শক্তভাবে। আমি শুধু এতটুকু একটি কথা বলতে চাই, এত কথা বলছি আমরা, আমার নিজের ছাত্র দ্বীপ এখনো সিএমএইচ একটা চোখ ফেলে দিতে হয়েছে, আর একটি চোখ এখনো অপারেশন করা যায়নি, মাথার মধ্যে গুলি আছে। কই সেই দ্বীপকে নিয়ে তো আলোচনা হয় না। আমি সেই আলোচনাটা শুনতে চাই। আমার এখনো শত শত মানুষকে খুঁজে পাওয়া যায় না, কেন খোঁজা হয় না রাষ্ট্রীয়ভাবে, আমি সেই জিনিসটা জানতে চাই। সংস্কার হোক, পাশাপাশি আমার হাজার হাজার ছেলে মেয়ে চক্ষু হারিয়ে চক্ষু হাসপাতালে চিকিৎসাধীন, তাদের খোঁজ পত্রিকায় মাঝে মাঝেই দেখি টাকার অভাবে চিকিৎসা হয় না। কোথায় কোথায় আমার সেই সমন্বয়কারীরা, কোথায় সেই সন্তানরা যারা অকাতরে জীবন দিয়েছে এই bangladesh কে গণতান্ত্রিক bangladesh তৈরি করার জন্য, যারা এখনো পঙ্গু হাসপাতালে পা হারিয়ে, হাত হারিয়ে, চক্ষু হারিয়ে যারা কষ্টকর জীবনযাপন করছে, কেন তাদের পাশে আমরা দাঁড়াই না? এতগুলা দাবি জানানোর আগে, এতগুলা সংস্কার করার আগে প্রথম সংস্কারটি হলো যে আমার এই পা হারানো, চোখ হারানো এবং আমার এই হত্যাকারী সন্তানদের প্রকৃত তালিকা তৈরি করে রাষ্ট্রীয়ভাবে তাদেরকে মর্যাদার আসনে এখনো যদি স্বীকৃতি দেওয়া না যায়, পরবর্তীতে কিন্তু আর সেই স্বীকৃতি পাওয়া যাবে না।
জি, ধন্যবাদ। না।
ওই ভুয়া মুক্তিযোদ্ধার মতো ভুয়া সমন্বয়কারী পাওয়া যাবে, ভুয়া আহত লোক পাওয়া যাবে। আমি রাষ্ট্রকে অনুরোধ করব যে দয়া করে যা করছেন এটি করতে থাকুন, এবং আপনারা এই যে 6টি করবেন, একটি রোডম্যাপ দেন না জাতিকে। আমার পলাশ ভাই বলছিলেন যে তার ছেলে জয় বলেছে যে তার মায়ের কথা বিশ্বাস না করতে উনি মানসিক ভারসাম্য হারিয়েছেন বা মানসিক বিকারগ্রস্ত হয়েছেন। যদি মোটা দাগে,
বাট উনি এটাও বলেছেন যে অথেন্টিক কোন জায়গা থেকে পাননি বলে উনি বলতে চাননি।
হ্যাঁ, আমি একটু শেষ করি। তাহলে আমি ছোটবেলায় একটা প্রবাদ ছিলাম, দেখছিলাম, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়।
হুম।
এগুলা কেন আলোচনা করছি আমি বুঝি না। শেখ হাসিনার মতো একটা পতিত সরকার প্রধান যিনি এখন ভারতের, না আপনাকে বলছি, আপা আপনাকে বলিনি, আপা আপনার প্রতি শ্রদ্ধা রেখে বলছি।
আমরা আলোচনা করছি এই কারণে যেহেতু শেখ মুজিবের
আমরা যে এই যে আলোচনাটা পত্রিকা বা এই যে মিডিয়াতে আসছে, আমি তাদের কথা বলছি যে পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়।
হুম।
যে মানুষটি দেশ থেকে জনরোষে পালিয়ে গেছে, পালিয়ে যেতে বাধ্য হয়েছেন, যদি না যেতেন ওনার জীবন বিপন্ন হতো, এই কথা সেনাবাহিনীর প্রধান বলেছে। আর আমি দেখেন একটা কথা বলি যে আমি না, আমি তো ম্যানেজমেন্টের মানুষ, আমাদের ম্যানেজমেন্টে একটি কথা আছে যে পরিকল্পনা করো এবং সেই পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য একটা প্রাগমেটিক সময় আপনাকে দিতে হবে, আপনাকে খুব তাড়াহুড়া করা যাবে না। দেখেন আমি খুব তাড়াহুড়া করছি না। শেখ হাসিনা শত চেষ্টা করলেও ইতিহাস বলছে উনি দেশে আসতে পারবেন না। bangladesh এর যে বাস্তবতা, সেই বাস্তবতার নিরূপেও bangladesh এ ঢোকার মতো কোনো অবস্থাই শেখ হাসিনা নেই। এটা বিশ্বাস নেই। আমি শুধু আপনাকে এতটুকু বলি যে 1 মাস 4 দিনের সরকার যা করেছে, 18 বছরের দেশটা কি দেশ ছিল? সেখান থেকে এখন টাকা পাচার হয় না। আমার পলাশ ভাই বললেন ব্যবসায়ী মানুষ, আমিও ওনাকে স্বীকার করছি যে টাকা পাচার হয় না।
বিদেশিরা যেখানে ভিক্ষা করতে যাওয়া লাগতো টাকার জন্য, এখন তারা এসে বলে যে আপনি টাকা নেন, দেশটাকে গঠন করেন। হ্যাঁ, কিছু অসঙ্গতি তো রয়ে গেছে, এগুলো মেনে নিতে হবে। কারণ এই যে 21 জন লোক এখানে বসে আছে, তাদের কেউ কেউ একেবারে কিছু কিছু লোকের বিরুদ্ধে এখনো সরকারের পক্ষের লোক হিসাবে এক ধরনের গন্ধ আছে। যেমন ডিসি নিয়োগ নিয়ে এক ধরনের গন্ধ হলো, এটাকে অ্যাভয়েড করলে খুব ভালো হতো, এরকম হইতো তো। এখন এগুলো, এবং এখন পর্যন্ত অধিকাংশ সচিবরা আওয়ামী লীগ কর্তৃক নিযুক্ত। ওই যে আমার সিনিয়র সাহেব বললেন যে পররাষ্ট্র সচিবকে দেওয়া হয়েছে, এগুলা না দিলে খুশি হতো, কিন্তু পররাষ্ট্র উপদেষ্টা তিনি তো অত্যন্ত চমৎকার করে ভূমিকাটা রাখছেন প্রত্যেকটি ক্ষেত্রে, ছোট ছোট করে, ছোট ছোট করে চমৎকার জবাব ওনারা দিচ্ছেন। আমি মনে করি এগুলা আমলে না নিয়ে বরং সরকার এ পর্যন্ত দেখেন, আপনি যদি গায়েবী মামলা বন্ধ করে দিয়েছে, গায়েবী মামলা কিন্তু আর হয় না, যে মামলার জন্য 18 বছর আমরা লড়াই করেছি। দেখেন যারা দীর্ঘদিন পদোন্নতি বঞ্চিত ছিল মেধাবীরা, তাদের পদোন্নতি শুরু হয়েছে। তারপরে অর্থনীতিতে এক ধরনের শৃঙ্খলা ফিরে, অর্থনীতি এবং ব্যাংকিং সেক্টরে, এবং ওই যে আমাদের সিপিডির রিসার্চ ফেলো, তার নেতৃত্বে একটা কমিটি হয়েছে যে কারা কারা তদন্ত করলো শ্বেতপত্র প্রকাশ করা হবে, সেটাও আমরা জানতে পারবো। গতকালকে অর্থনৈতিক কমিশন, যে ব্যাংকিং কমিশন, যেটা পলাশ ভাইরা আমরা দীর্ঘদিন ধরে বলছিলাম যে এমন কোথায় আইনের গরমিল আছে যে ফাঁক দিয়ে টাকাগুলো নির্বিচারে পাচার হয়ে যাচ্ছে, সেই কমিশন হয়েছে দক্ষ মানুষদের দ্বারা। আশাবাদী এই কাজগুলো সময় দেন, কারণ এমনিতে নির্বাচন করতেও 3 মাস। আমি মনে করি যে বোধহয় যৌক্তিক সময় দিলে খারাপ হবে না। যে কালকে প্রধান উপদেষ্টার যে ভাষণ, সেই ভাষণের পরে আমি কিন্তু অনেকটা আশাবাদী এটি যে যে নির্বাচন ব্যবস্থা ভঙ্গুর করার কারণে Bangladesh এর সকল সেক্টরকে ধ্বংস হয়ে গিয়েছিল, সেই সেক্টরগুলো ফিরে পাওয়ার জন্য যে যে লোকগুলা এই 18টি বৎসর নির্মোহভাবে কথা বলেছে, তারা কিন্তু দায়িত্ব পেয়েছেন। অতএব এই দায়িত্বশীল লোকের কোনো রাজনৈতিক দল নেই, রাজনৈতিক কালার নেই, রাজনৈতিক পাওয়া না পাওয়ার কোনো কিছু নাই, আছে শুধু জাতিকে দেওয়ার। ওনারা দেবেন। এবং বিরোধী রাজনৈতিক দলগুলো দেখেন সংস্কারটা সহজ করে দিয়েছেন। আজকে যদি বিএনপির কথা বলেন, মাঠের সবচেয়ে বিরোধী দল, এখনো মানুষ মনে করে বা আমরা মনে করি এই মুহূর্তে যদি একটি সুষ্ঠু নির্বাচন হয়, ক্রেডিবল নির্বাচন হয়, বিএনপি ক্ষমতায় আসবে। সেই বিএনপি কি বলেছে? সংস্কার যেটা আমরা দীর্ঘদিন বলার চেষ্টা করছি, 70 অনুচ্ছেদের পরিবর্তন করতে হবে, পার্লামেন্টে যেন সবাই ভোট দিতে পারে। আজকে দেখলাম অ্যাটর্নি জেনারেল বলছে যে 70 অনুচ্ছেদ সংশোধন করব। এর চেয়ে ভালো খবর তো হতে পারে না। একজন ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না। বিএনপির ভবিষ্যৎ নেতা বা এখন যিনি দেশ এই দীর্ঘদিনে আন্দোলন সংগ্রাম করছেন, তারেক রহমান প্রকাশ্যে বলেছেন, তিনি বলেছেন যে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য তৈরি করতে হবে। তিনি বলেছেন যে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট তৈরি করতে হবে। তাহলে সরকার যে সংস্কারগুলো করতে চায় সেই সংস্কার করার ক্ষেত্রে মাঠের অন্যতম বিরোধী দল অনেকটা এগিয়ে এসে তারা স্বেচ্ছায় বলছে যে আমাদের এই সমস্ত দাবি, আমরা এটা করলে খুব সহজ হবে। হাসিনা আপা, আমার মনে হয় যে সংস্কারটা হওয়া এখন আর দাবি নয়, এটি শুধুমাত্র সময়ের ব্যাপার, সেই সংস্কারটা হবে। সংস্কার না করলে আমরা যে ইনক্লুসিভ নির্বাচনের কথা বলছি সেটা কি করে করবেন আপনি? কারণ জনগণের তো 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনের পরে দাবি কি ছিল? আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেবো। পলাশ ভাই কি বলতে পারতেন এই 5 তারিখের আগে যে আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো? বলতে পারতেন না তো। তাহলে সংবিধানটাকে আমাকে কাটাছেড়া করেন, রিরাইট করেন, যেভাবেই করেন না কেন, এটা যেন রাষ্ট্রের সংবিধান হয়, এটা যেন আরো ওই পতিত সরকারের মতো আগামীতেও যেন কোনো দলের শ্বেতপত্র বা দলের সনদে পরিণত না হয়, এটা যেন 18 কোটি মানুষের ভাত ভোটের অধিকার নিশ্চিত করে এরকম একটি গণতান্ত্রিক সংবিধান তৈরির জন্য বা এ ধরনের একটি মানুষের সংবিধান তৈরি করার জন্য যদি কিছুটা সময় লাগে, যৌক্তিক সময়, সেটা বিএনপিও বলেছে যে আমরা যৌক্তিক সময় দিতে রাজি আছি, সেই যৌক্তিক সময় পর্যন্ত বোধহয় অধৈর্য না হয় ভালো। আর আমি শুধু বলি, সেনাবাহিনীর প্রধানের প্রতি বা সেনাবাহিনীর প্রতি সমালোচনাটা আমার কাছে একটু বাড়াবাড়ি পর্যায়ে মনে হয়েছে। কারণ সেনাবাহিনী যদি আমার এই ছাত্র জনতার পাশে যদি সেদিন না দাঁড়াতেন 5 তারিখে বা 4 তারিখে, তাহলে
সেনাবাহিনীর সমালোচনার অনেক কারণ আছে। সেনাবাহিনীর লোকজনই সেই খুঁতগুলো ধরে দিচ্ছে। হয়তো কেউ ডাইরেক্ট ওনাকে দায়ী করছে, কেউ ডাইরেক্ট দায়ী করছে না। কিন্তু সেনাবাহিনীর সংস্কারটা
আমি হাসিনা আপা, আমি বলছি এগুলো খুদ ধরা খুব সহজ। আমি বলি শুন, ভুল ধরা খুব সহজ, কিন্তু আপনি আমাকে বলেন 5 তারিখে যদি সেনাবাহিনী যখন পতিত সরকারের প্রধানমন্ত্রী যখন বলল উদ্দান্তের মতো যে পুলিশ পারে তোমরা পারো না কেন, তোমাকে নিয়োগ দেওয়া হলো, যদি পুলিশের মতো করে সেনাবাহিনী যদি পারতো তাহলে Bangladesh এর ইতিহাসে কি ভয়াবহ ঘটনা ঘটতো, এটি কি একবার চিন্তা করি? সব চাইলেই কি পারা যায়? ওয়াকার সাহেব যখন ক্ষমতা থেকে এই যে নিলেন, তখন তো শেখ হাসিনার একেবারে মেজর থেকে শুরু করে উপর পর্যন্ত প্রত্যেকটি অধিকাংশ সেনা অফিসাররা তারা শেখ হাসিনার লোক, সেটাকে সামাল দিয়ে এবং হয়ে গেছে সেটা, সেই সেনাবাহিনীর প্রধান কোর্ট মার্শাল করেছেন, তাকেও আমরা শুনেছি অসমর্থিত সূত্রে যে তার বিরুদ্ধে কু হয়েছিল, তাকে হত্যা করার জন্য প্লেন থেকে আয়না ঘরের লোককে নামিয়ে আনা হয়েছে।
জি, আমি শেষ করব।
সময় দেন, এক মাসে অনেক হয়েছে, প্রায় 4-5 জন লোককে বহিষ্কার করা হয়েছে, চাকরিচ্যুত করা হয়েছে, তারপরে গ্রেপ্তার করা হয়েছে এবং আয়না ঘরের হোতাদের বিচার করার জন্য কোর্ট মার্শাল করা হয়েছে। আপনি এক মাসে 18 বছরের জঞ্জাল যদি পরিষ্কার করেন, মারো কাটো, মারো কাটো, কোনো সুস্থ চিন্তার বহিঃপ্রকাশ হতে পারে না।
জি।
আপনি মারবেন কেন? বরং আপনি ডাকাতের বিচার করার জন্য দেশে সংবিধান আছে, আইন আছে, সেই আইনকে ব্যবহার করে আপনি ডাকাতের প্রকৃত বিচার করবেন। আপনার মারা কাটার দরকার নেই। আপনি আইনটা নিজের হাতে তুলে নেবেন কেন? বরং আইন এখন পর্যন্ত রিস্টোর করা যায়নি, এটা তত্ত্বাবধায়ক সরকারের জন্য একটা বড় ধরনের সমালোচনার জায়গা। আমি অনুরোধ করব আর একটি গার্মেন্টস বন্ধ থাকবে না। আমি অনুরোধ করব কেউ আওয়ামী লীগ শ্রমিক হয়ে, আনসার হয়ে, তারপরে শিক্ষক হয়ে বা অন্য কিছু হয়ে রাজপথে বিশৃঙ্খলা সৃষ্টি করলে দেশের প্রচলিত আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে অত্যন্ত কঠোর আইন প্রয়োগ করে তাদের বিরুদ্ধে শাস্তি নিশ্চিত করবে। কারণ মানুষ 18 বছর এদের মুখে কোনো কথা শোনেনি। গণতন্ত্রহীন bangladesh এ গণতন্ত্রের পক্ষে একটি কথা বলেনি।
শেষ করবেন।
এই সমস্ত এই নব্য আওয়ামী লীগ রূপ ধরে যারা তত্ত্বাবধায়ক সরকারকে বিব্রত করতে আসছে, তাদের বিরুদ্ধে কঠোর হতে হবে জাতিকে একটি গণতান্ত্রিক দেশ উপহার দেওয়ার জন্য। তাদের বিরুদ্ধে কঠোর ভূমিকা পালন করতে হবে bangladesh কে শোষণ মুক্ত একটি bangladesh উপহার দেওয়ার জন্য, অর্থনীতিকে একটি শক্ত ভিতের ওপরে অর্থনৈতিক ব্যবস্থাটাকে দাঁড় করানোর জন্য এই সমস্ত দাবি লীগকে কঠোর হাতে দমন করতে কখনো কখনো না পারাটা এই সরকারের ক্রেডিবিলিটি নিয়ে প্রশ্ন তোলে।
জি।
আমি অনুরোধ করব অধ্যাপক ইউনূস স্যার সহ সবাই যে দায়িত্বটা স্বেচ্ছায় কাঁধে নিয়েছেন সেই দায়িত্বটা ওনারা পালন করবেন, সুচারুরূপে পালন করবেন এবং জনগণের সরকার প্রতিষ্ঠা করার জন্য যে যে সংস্কারগুলো করা দরকার স্বল্প সময়ে যৌক্তিক একটি ভোটের মধ্য দিয়ে ক্ষমতা হস্তান্তর করবেন, সেই প্রত্যাশা আমি রাখতে চাই হাসিনা।
সেগুলো করবেন। অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ।